হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব, সেটা হচ্ছে ২৮ তারিখ তারেক রহমান বাংলাদেশে আসবেন, সেই উপলক্ষে PLP। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন PLPতে ক্লিক করব। ওপেন PLPতে ক্লিক করার পর সেই PLPটা আমরা খুঁজে বাহির করব। সেই PLPর নাম দিয়েছি আমি ২৮শে জুলাই ২০২৫, সেই PLPতে ক্লিক করব। সেই PLPতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার দুজন নেতার ছবি ব্যবহার করতে পারবেন এবং আপনার ছবি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আরও ছবি ব্যবহার করতে পারবেন। যে এই দুজন নেতার আমি ছবি বড় করে দিয়েছি, এই ছবিগুলো আপনি ছোট করে দিয়ে, যেহেতু সেগুলো দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি আপনি আপনার নিজের ছবি কিভাবে পরিবর্তন করবেন। সেজন্য লেয়ারে গিয়ে আপনি প্রথমে আমার ছবির যেটা লক করা আছে সেটা আপনি আনলক করে দেবেন। এটা আপনি আনলক করে দেওয়ার পর গ্যালারি থেকে আপনি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। গ্যালারি থেকে মনে করেন আমি এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা আপনি আপনার মন মতো করে ছোট বড় করে বসায় নেবেন। আমি এখন এটা বড় করে বসায় নিলাম। এরপরে উনি যেহেতু যুব দলের, সেজন্য আমি এই দুজনকে হাইড করে দিচ্ছি। এরপরে এখানে নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করে আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি আপাতত একটা নাম লিখে দিচ্ছি। আমি এখানে জাকির সুলতান নাহিদ লিখে দিলাম। এরপর এটা সুন্দর করে বসাই দিব। এরপর আপনি পদবীর উপর ডবল ক্লিক করে আপনার পদবিটা আপনি পরিবর্তন করে দিবেন। আমার ইউটিউব অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েটর যেটা আসে সেটা কেটে দিয়ে। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য আপনি এখানে চলে যাবেন, এখান থেকে PNG দিয়ে দেবেন, এরপরে আলটাতে দিবেন, এরপরে সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।